কেমন আছেন সবাই? রাসেল ব্লগের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি হোটেল রিভিউ নিয়ে। আজকে এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের কলাতলির সুগন্ধা পয়েন্টের ঠিক অপোজিটে, বিচ থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের পর হোটেল বে কুইন অ্যান্ড রিসোর্টে। আজকে আমরা এই হোটেল এবং রিসোর্টটি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি এখানে কত কি ক্যাটাগরির রুম রয়েছে এবং তাদের কি কি সুযোগ সুবিধা সার্ভিস রয়েছে তার সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করব।
বন্ধুরা, আমরা প্রবেশ করছি বে কুইন হোটেল অ্যান্ড রিসোর্টে। দেখতে পাচ্ছেন ওনাদের রিসেপশনটি খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়। নামাজের জায়গাও রয়েছে এখানে। তো চলুন আমরা ওনাদের কয়েকটি রুম দেখে আসি। প্রথমে আমরা একটি ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে সোফা রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া এপাশে রয়েছে টিভি। এখানে রয়েছে একটি ওয়াশরুম এবং এটি আপনার ডাইনিং স্পেসের একদম সাথেই, যেটা কমন ওয়াশরুম বলা চলে। খুবই চমৎকার। এপাশে রান্নাঘর রয়েছে। আপনারা যারা এখানে থাকবেন বেশ কয়েকদিন, তারা ইচ্ছে করলে রান্না করেও খেতে পারবেন। চলে আসলাম একটি কাপড় রুমে। এটা ডাইনিং স্পেসের একদম পাশেই। এটাকে বলা হয় মাস্টার বেড। এখানে কাপড় হিসেবে দুজন ইউজ করতে পারবেন। এছাড়া বন্ধুবান্ধবরা আসলে তিন চারজন থাকতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডের ভিতরে যে ওয়াশরুমটি রয়েছে সেটি। এপাশে একটি বেলকনি রয়েছে, এখানে আপনারা সময় কাটাতে পারবেন। এছাড়া এপাশে রয়েছে একটি ক্যাবিনেট, যা নামাজ দেয়া রয়েছে নামাজের জন্য। বন্ধুরা, মাস্টার বেডের পাশে আরও একটি রুম রয়েছে, যেখানে আপনারা দু থেকে তিনজন স্টে করতে পারবেন। চলুন আমরা আরও একটি রুম দেখি।
সিস্টেম থ্রি বেডরুমে দেখতে পাচ্ছেন এটা ডাইনিং স্পেস হলো, এখানে থাকার ব্যবস্থা করা রয়েছে। আপনারা যারা বিশেষ করে বন্ধু বান্ধবরা আসবেন তাদের জন্য এই ফ্ল্যাটটি একটি সুন্দর ফ্ল্যাট হতে পারে, যেখানে তিন রুমে তিনটি বেড রয়েছে। আপনারা প্রায় আট থেকে দশ জন এক একটি ফ্ল্যাটে স্টে করতে পারবেন।
এদিকে চমৎকার একটি রান্নাঘর রয়েছে। আপনারা যারা রান্না করে খেতে চান তারা ইচ্ছে করলে এখানে এসে রান্না করে খেতে পারবেন, তার সব রকম ব্যবস্থা রয়েছে। এপাশে রয়েছে একটি মাস্টার বেডরুম। চলুন আমরা রুমটি দেখি।
যদি আপনারা নন এসিতে থাকতে চান তারও ব্যবস্থা রয়েছে। এপাশে আরো একটি সুন্দর রুম রয়েছে। রুমটি কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, দুটি বেড ও একটি ডাইনিং এই জাতীয় ফ্ল্যাটগুলো যদি আপনারা ভাড়া নিতে চান তাহলে সিজন সময় এগুলোর প্রাইস পড়বে প্রায় তিন থেকে চার হাজার টাকা এবং অফ সিজনে পড়বে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
প্রথমে আমরা একটি ড্রয়িং রুম দেখতে পাচ্ছি। এখানে একটি সোফা রয়েছে, দুটি বেডরুম রয়েছে, একটি ড্রয়িং স্পেস রয়েছে। এছাড়া আপনারা কিন্তু রান্না করে খেতে চাইলে তারও ব্যবস্থা রয়েছে এপাশে। আচ্ছা, চলুন আমরা একটি রুম দেখি।
দেখতে পাচ্ছেন এটা একটি বেডরুম, এখানে সুন্দর একটি বেড রয়েছে। এর পাশে রয়েছে একটি ক্যাবিনেট, ক্যাবিনেটের সাথে এখানে একটি গ্লাসও রয়েছে। সুন্দর একটি ব্যালকনি আছে এপাশে। মানে এই ফ্ল্যাটের মধ্যে আপনার দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি ব্যালকনি, রান্নাবান্নার ব্যবস্থা, পাশাপাশি একটি ডাইনিং স্পেস বা ড্রয়িং রুম রয়েছে। ওয়াশরুমটি দেখি আমরা। আর এখানে হচ্ছে আরো একটি বেডরুম, এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে দুইজন স্টে করতে পারবেন। দুটা বেডরুমের সাথে কিন্তু দুটা ব্যালকনি রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা কক্সবাজারে বেড়াতে আসবেন, আমাদের এই হোটেলটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। তো বন্ধুরা, কক্সবাজারে বেড়াতে এসে আপনাদের ভ্রমণের পাশাপাশি রাত্রি যাপনটা যেন খুব সুন্দর ও নিরাপদ হয় সেজন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।